মাত্র এক টাকারও কম খরচে এত সুন্দর একটা ফানুস কিন্তু তোমরা ঘরে বসেই বানাতে পারবে। সবার ঘরে কিন্তু পুরনো কম বেশি পেপার রয়েছে, আর এই পেপার দিয়ে কিন্তু আজকের এই ফানুসটা বানাবো। প্রথমে আমাদের পেপারটা পুরো এইভাবে দলা মচা করে নিতে হবে, একদম ছোট্ট করে নিতে হবে। আর তারপরে খুব সাবধানে খুলতে হবে, কারণ পেপারটা ছিঁড়ে গেলে এই ফানুসটা কিন্তু আর বানানো যাবে না। তারপর আর কি চারটে মাথা এরকম এক জায়গায় এনে মুড়ে দিতে হবে। আর এদিকে দেখো একটা ফানুস কিন্তু জ্বলছে, আর এই ফানুসটা লিক হয়ে যাওয়ার জন্য এই ফানুসটা আর উড়েইনি। আমি তো পুরো কমপ্লিট করে ফেললাম। এবার এটা আগুন দিলেই উড়ে যাবে। তোমাদের দেখতে হবে চারটে কর্নার যাতে একটা জায়গায় থাকে। এরপরে চারপাশে আগুন দিয়ে দিতে হবে, মানে চারটে কর্নারে। তারপরে কিছুক্ষণ ওয়েট করতে হবে। এই আগুন জ্বলাকালীন যদি ফেটে যায় বা ছিঁড়ে যায় তাহলে কিন্তু উড়বে না। এর আগের দুটো যা হয়েছে এটা কিন্তু ফাটেনি আর ছেড়েও নি, তাই এটা সাকসেসফুলভাবে পুরো উড়ে গেল। আর এটা দেখতে কিন্তু দারুণ লাগে, তোমরাও বাড়িতে ট্রাই করো, খুব ভালো লাগবে। আর এদিকে দেখো প্রিয়স্মিতা একটা ধরিয়ে দিয়েছে, এটা উড়বে। আমরা অনেকগুলো এভাবে পেপার দিয়ে কিন্তু বানিয়েছি, খরচা সেরকম না, এক টাকার থেকেও কম খরচায় তোমরা এত সুন্দর একটা ফানুস ঘরে বসেই বানাতে পারবে।